আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি আপনাদের বোন মদিনার মা ভালোই আছি। আপনাদের সকলের দোয়ায় আমি এখন সুস্থ আছি, ভালো আছি। ভাই বোনেরা, আজকে রান্না করব হচ্ছে খাট্টা, মুন্সিগঞ্জের ভাষায় যেটা বলে খাট্টা। খাট্টা হইতাছে আমাগো দেশে কোনটা ভাই, বাসি ভাত, পচা ভাত, ডাল, তরকারি, তারপরে মানে যাবতীয় ফ্রিজে যতদিনে যা যা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, মানে যাবতীয় বাসি জিনিস যা যা আছে সব ফ্রিজের মধ্যে বুড়াইছি ভাই বোনেরা। একবারে মনে করেন এক একেবারে মনে করেন এক দেড় মাসের খাওন সব বুড়াইছি।
আবার আজকে আসলে একটু বৃষ্টি বৃষ্টি দিয়ে
তাই আজকে আবার দেখলাম সুন্দর আবহাওয়াটাও ভালো ভাই বোনেরা, একবার বৃষ্টি বৃষ্টির দিন খিচুড়ি বিরিয়ানি খাইতে মন চাইতাছে। তাই আজকে আর দেরি করলাম না, খিচুড়ি বিরিয়ানি রান্না সম্ভব না, আমার নূরও বাসায় না, যার কারণে ফ্রিজের সব কিছু বাইর করে ফ্রিজটাও ভাই বোনেরা খালি হইয়া গেল, আর আমার মনে করেন খিচুড়ি খাওয়ারও স্বাদ মিটল। এখানে আর কয়টা ডাল, মুগ ডাল আর মুসুরির ডাল, কয়টা পোলা চালের খুদ নিয়ে নিলাম। তারপরে তারপরে ভাই বোনেরা যা যা লাগবো হ্যাঁ আর কিছু লাগতো না, অকরে মনে করেন এনে তো সব ডাল ডুল তরকারি মরকারি পোলাও টুলাও খিচুড়ি মিচুড়ি যা আসছিল এগুলো তো সব রান্না করাই আসছিল, সব মা ময় মশলা দিয়ে তো রান্না করা।
হ্যাঁ থেকে যে কোনো।
তো আজকে আমি এখানে মনে করেন অল্প পেঁয়াজ আর কাঁচামরিচ কাইটা নিলাম, এই লং এলাচি গরম মশলা যা লাগে দিয়া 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 দিলাম। আর আমি তো সরিষার তেল খাই, যে সরিষার তেলটা দিয়ে বেশি করে একবার আনাই নিছি, নাইলে তো আবার সরিষার সরিষার গন্ধ করবো ভাই বোনেরা, হেল লেগা। অকরে ওখানে যে মুগ ডাল মুসুরির ডাল আর পোলা চালে খুদুকা ধুইয়া সুন্দর কইরা এই যে কষাইয়া একবারে লমু, সুন্দর ভাজা ভাজা কইরা লমু। দেখবেন ইয়াটা খাইতে মনে করেন খুবই সুন্দর হইব। আর এই স্টাইলে আপনারা খাইয়া দেখেন ভালোই লাগবো, খারাপ লাগতো না ভাই বোনেরা, বুঝছেন? আজকে আবার ভাই বোনেরা দেখলাম বৃষ্টি বৃষ্টির দিন, বাইরেও ভালোই বৃষ্টি হইতাছে একটু পর পর, যার কারণে আজকে সব কিছু বাইর করে নিলাম। আর এগুলি মনে করেন ফ্রিজের ভিতর ফ্রিজও ভরা, মাসের বাজারও করতে হইব, সব বাইর করে পরিষ্কার টরিষ্কার করে লইলাম। আর আমার খাওয়া হইলো, খিচুড়ির স্বাদও মিটলো, কয় এক কামে দুই কাম হইলো আমার, বুঝছেন? দুধের স্বাদ আর কি গলে মিটাইলাম, কয় না মানুষে এটাই। এ তো দেখেন এখানে বাসি পান্তা যা আছিল সব একেবারে অকর একটা একটা করে সুন্দরভাবে দিয়ে দিতাছি। এখানে আছিল পোলাও, আছিল রোস্টের তরকারি, মাইয়া গো মাদ্রাসায় রোস্ট রান্না করে নিছিলাম, নিজের লেগে একটু রাখছিলাম, আর খাওয়া হয় নাই ভাই বোনেরা। তারপরে আসছিল গরু গোস্তের তরকারি, ডাল আসছিল, আবার আসছিল কয়টা ভাত, মনে করেন যাবতীয় যা আসছিল ভাই বোনেরা অকরে সব সুন্দর করে দিয়া রান্না করতেছি। দেখেন নি কি সুন্দর হয়। এই যে ভাত কয়টা ভাত আছিল, সেই ভাত কয়টা ওখানে দিয়া লাইলাম।
এখন আবার দিয়া দিমো ভাই বোনেরা আমার ওই যে ই আছিল গরুর গোস্তের আচারি গরুর গোস্ত আছিল, এই আচারি গরুর গোস্ত তো আবার কত গুণ গরুর গোস্ত আচারও দিয়ে দিলাম, কারণ মজা লাগবো। আবার এখানে লাগবো একটু লেবু পাতা, তো একটু লেবু পাতা দিলে অনেক মজা হইতো। লেবু পাতাটা আমার ঘরে নাই ভাই বোনেরা, বুঝছেন।
কেউ গরুর গোস্তের রেসিপি চাইলে।
আর গরু গোস্তের রেসিপিটা ভাই বোনেরা আমার ইউটিউব চ্যানেলে আর আমার পেজে দেওয়া আছে, আপনাদের যদি দরকার হয় আমারে বললেন। আর এই আচারি গরু গোস্তের মনে করেন রেসিপিটা যদি আপনাকে কেউ দরকার হয় ভাই বোনেরা, একেবারে আমারে কইেন, আমি আবার ফিরা দরকার হয় দিয়া দিম। এই আচারি গরু গোস্ত আমার হুরেরা নুরেরা আমি রান্না করে দিয়া দিই। মাদ্রাসায় তো ভাত খেতে পারে না, তরকারি ভালো না, যার কারণে এই একটুখানি গরু গোস্তের আচার লয় কয়টা ভাত লইয়া দুই বোনে খাইয়া লাই সুন্দর করে। অনেক দিন এক গরু গোস্তের আচারি গরুর গোস্ত আপনি অনেক দিন রেখে খাইতে পারবেন। এই আচারটা আমি ছয় মাস আগে দিচ্ছি। এই তো দেখেন ভাই বোনেরা আমার খাটটা কি সুন্দর হইছে। এই তো আমার খাটটার ফাইনাল লুক। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুনছে এই যে হুনছে।